প্রেগন্যান্সির প্রথম সপ্তাহ আসলে একটু ভিন্নভাবে গণনা করা হয়। গর্ভাবস্থার প্রথম সপ্তাহ বলতে ডাক্তাররা সাধারণত মহিলার শেষ মাসিকের প্রথম দিনকে ধরেন। অর্থাৎ এই সময় আসলে আপনি গর্ভবতী নাও হতে পারেন, কিন্তু গর্ভাবস্থা হিসাব করার জন্য এটি শুরুর ধাপ ধরা হয়। প্রেগন্যান্সির প্রথম সপ্তাহে যা জানা জরুরি: ডিম্বস্ফোটনের প্রস্তুতি শুরু হয়, ডিম্বাশয় থেকে ডিম্বাণু ছাড়ার প্রস্তুতি চলে। শরীরে হরমোনের পরিবর্তন, ইস্ট্রোজেন ও প্রজেস্টেরনের হরমোন শরীরকে গর্ভধারণের উপযোগী করে তুলতে শুরু করে। গর্ভের কোনো লক্ষণ থাকে না। এই সপ্তাহে সাধারণত বমি বমি ভাব, ক্লান্তি বা অন্য কোনো প্রেগন্যান্সির লক্ষণ দেখা যায় না। খাদ্যাভ্যাসের যত্ন নেওয়া দরকার। ভিটামিন, বিশেষ করে ফলিক অ্যাসিড, ক্যালসিয়াম ও আয়রন সমৃদ্ধ খাবার খেতে হবে। ক্ষতিকর অভ্যাস এড়িয়ে চলা জরুরি। ধূমপান, অ্যালকোহল, অতিরিক্ত কফি বা জাঙ্কফুড থেকে দূরে থাকতে হবে। করণীয়: নিয়মিত ওজন ও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখা, স্বাস্থ্যকর খাবার খাওয়া, হালকা ব্যায়াম শুরু করা, চিকিৎসকের পরামর্শে গর্ভাবস্থার পরিকল্পনা থাকলে ফলিক অ্যাসিড ট্যাবলেট শুরু করা। সহজভাবে বললে, প্রথম সপ্তাহে গর্ভ আসলেই তৈরি হয় না, তবে গর্ভাবস্থার হিসেব এই সময় থেকেই শুরু হয়।